লেগে যাচ্ছে একবার বুকে।
ও বন্ধু,
শোনো বন্ধু রে, ঘট হ্যাঁ ঘটনাটা শোনো তাহলে।
হ্যাঁ কি ব্যাপার বলো দেখি, কি ঘটনা হয়েছে?
হ্যাঁ বলো বলো বলো।
তোমরা আমাদের ভূত বলছো।
ওই যে ক্ষুদিরাম একদিন আমার ঘরে গেল কাঁদতে কাঁদতে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ
খাতি পড়েছে, গলায় একটা বড় লম্বা ছাপিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বলে বাবা তোর একই বেশ।
হ্যাঁ,
বলছে, বলো না বন্ধু বাবা, আমার বাবা মা দুজনাতে এন্দুর মারা বিষ খেয়ে আত্মহত্যা করেছে, তোমরা দুজনাতে মরে গিয়েছ।
কি?
হ্যাঁ,
ওরে বাবা
লে শালো টাকা লে।
ওগো কি ছেলে পেটে ধরেছে, হায় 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 গো, এই পোড়া পেটে কি ছেলে ধরেছি, জ্যান্ত মা বাবাকে মেরে দিচ্ছে।
আলো করিয়েছে কি গো?
হ্যাঁ রে হারামজাদা ছেলে, আমরা মরে গেছি। হ্যাঁ আমি যদি জানতাম তোর মতো ছেলে আমার পেটে ধরবো, আমি আত্মের ঘরে নুন চাপা দিয়ে বালিশ চাপা দিয়ে মেরে দিতাম।
বন্ধু নে সাথে কি ভয় পেয়েছে আমরা দুজনে তোমাদের দেখে?
হ্যাঁ
বলছে আমার বাবা মা দুজনাতে উনিশ পা কুড়ি পা দোষ পেয়েছে,
হ্যাঁ, ও
ভূত হয়ে ঘরে
ওরে বাবা রে,
শালো করিয়েছে কি গো?
দাঁড়াচ্ছে।
তাহলে
শালো ক্ষুদ্র লয় পাকা বৈদ্য।
তাই তো তোমাদের দেখে আমাদের ভয় লাগছে, ভয় পালিয়ে যাচ্ছি, বুঝতে পারছো না?
বন্ধু বাবা, ও বাবা যা মারছে, আমি যেন কোথা গিয়ে চুরি ডাকাতি করবো।
হ্যাঁ হ্যাঁ
যদি যদি চুরি করতে হয় ঘরে ঘরেই করি।
জানো বলছে বাবা শ্রাদ্ধ করতে হবে, ভোজ করতে হবে, দোষ কাটাতে হবে, পঞ্চাশ হাজার টাকা দিতেই হবে বন্ধু বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, বললাম আরও লাগবে তো আরও দেবো।
হ্যাঁ,
তাই সঙ্গে সঙ্গে তোমাদের খবর করে দিলাম।
হ্যাঁ রে ক্ষুদিরাম, হ্যাঁ ক্ষুদিরাম, তুই আমরা মরে গেছি বলে টাকা পয়সা নিয়ে এলি, এইটা তো সুবুদ্ধি কাজ হলো।
একটা বুদ্ধি চাচা আমার নাকি?
শোন, ইনকাম করতে গেলে ভালো বুদ্ধি আনতে হবে, তবে টাকা ইনকাম করা যাবে। এ কুবুদ্ধি নিয়ে টাকা ইনকাম করে ঘরে ঢোকানো হবে না। বেরো বেরো ঘর থেকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে ভাই করছি, দাঁড়াও। ও বন্ধু, কিছু মনে করো না ভাই, আমার এই ক্ষুদ্র পাকা বৈদ্য শয়তান আর জ্যান্ত মানুষকে মেরে তোমার কাছে মিথ্যা কথা বলে টাকা নিয়েছে, তুমি তোমার টাকা ফেরত নাও ভাই।
কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই টাকা লাগবে না, তুমি তো জানো আমার টাকা পয়সার অভাব নেই, আমার একটা ছেলেরই অভাব। খুদেও তো আমার সন্তানের মতন, আমার ছেলে। পঞ্চাশ হাজার তোমাকে আর ফেরত দিতে হবে না, ঠিক আছে?
নাও টাকা নাও, টাকা মেয়ে দেখাও, মেয়ে দেখাও।
মেয়ে দেখবো শো, দাঁড়া। ও বন্ধু,
ঠিক আছে চলো, তোমরা বেঁচে আছো এটা দেখি আমরা খুশি হইলাম, জানো।
আজ
শোনো বন্ধু, আজকে তোমাদের জল মিষ্টি করাতে পারলাম না, এই মন মেজাজ খারাপ, ওর ব্যবস্থা করব, তারপরে তারপর তোমাদেরকে ডেকে এনে ভালো মন্দ রান্না করে খাওয়াবো, জল মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ
ও বন্ধু, আবার যেদিন আসবে সেদিন তোমাকে সসম্মান করব,
বন্ধু কিছু মনে করো না।
হ্যাঁ।
এইরকম একটা কালো রঙের পাঁঠা কেটে তোমাকে খাওয়াবো আমি।
আয় ভাষারে কি বাজো
হ্যাঁ হ্যাঁ
হাসাটা দাঁড়া বন্ধু, যা রে শয়তান।
হ্যাঁ বন্ধু, যে
রোজগার পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, শুয়োরের বাচ্চা মা বাবাকে জ্যান্ত তো মেরে আজকে রোজগার দেখাচ্ছে।
মারে।
বার করে দাও।
আমাকে মেলি এ জীবন রাখবো না, ওরে সুইসাইড করবো,
হ্যাঁ মর গা যা। সুসাইড কি? সুসাইড বল।
ওরে মরবো,
ওই যে মর গা তুই, তোর মতো ছেলে মরে যাওয়া ভালো।
জীবন আমার বাড়ি ঢুকবি না।
কি পেটে ধরেছিলাম গো?
দেখো,
হ্যাঁ, আমি যদি জানতাম যে এরম ছেলে আমার পেটে ধরবো, আমার পেটে আগুন লাগিয়ে দিতাম আগে, আমি ছেলে ধরতাম না গো। ও গো আমার কি কপাল গো, আমাদের জ্যান্ত পুড়িয়ে দিল গো। আবার বলছে ভূত হইয়েছে, বলছে বিষ খেয়ে মরেছে, ভূত হয়ে গিয়েছে। চলো চলো তুমি কাজ করো।
চলো।
বম ভোলে, আমি সংসার ত্যাগী সাধু, তাই এই নিরিবিলি জায়গায় আমি এখন ভগবানের আরাধনা করব।
এ জীবন আর রাখবো না, ওরে এ জীবন রাখবো না। এই সামনে লাল পড়া বট গাছ, এ শালা বট গাছে নামাই ঝুলছে রে, এই বট গাছে গলায় দড়ি দিয়ে মরবো।
ওম ভোলে। কে রে বেটা? কে তুই?
এ তুই কে রে?
তোকে আমি
এ না বাবা, ভকাম করে দিও না বাবা।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে পা দিস?
বাবা শালা পাতা নাই জুতা নাই, আমি মনে করছি বট গাই রে।
চুপ!
তোমার এগুলো আজকে ঝুলছে বাবা?
এগুলো এগুলো আমার জটা।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি নামাই ঝুলছে হয়তো।
চুপ বেটা।
শালা সাধুর থেকে নামাইল বড় তো। তুমি তুমি কে বাবা?
আমি আমি সংসার ত্যাগী সাধু।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি আদু মহলে বেটা সাধু।
চুপ! কি বলছিস তুই?
তুমি তুমি এখানে কি করছো বাবা?
এখানে আমি এখানে আমি ভগবানের আরাধনা করছি।
হ্যাঁ, তাঁতি ভগা মোরল মাছ পাই না রে, শালা ভগা মোরল আড়া ঝেড়ে লিচ।
হ্যাঁ, চুপ বেটা, তোকে আমি
হ্যাঁ এই না বাবা, হ্যাঁ বাবা, তুমি আমাকে শিষ্য করে লাও বাবা, আমার কেউ নাই বাবা, আমার কেউ নাই।
কে তোকে শিষ্য? কেউ নয় মানে? কেউ না মানে কি?
তুমি এখন কি বলছিল বাবা?
বম ভোলে, হ্যাঁ বম ভোলে, বম ভোলে।
সাংঘাতিক বলতো বম ভোলে শুয়ে পড়বো মেয়েগুলার কোলে।
বেটাকে আমি দেবো দেখবি ভস্ম করে।
না বাবা, ভকাম করে দিও না বাবা। হ্যাঁ বাবা, তোমরা কি খাও বাবা? এত সুন্দর চেহারা।
আমরা আমরা নিরামিষ ভোজি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, বম ভোলে।
বম ভোলে পেঁয়াজ রসুন খাবো না, মুরগি দাও গা ঝোলে।
কি বলছিস তুই?
শালা সাংঘাতিক সাধু বড় বাবা।
বম ভোলে।
সাধু বাবা, বাবা আমাকে মেরে দিও না বাবা, বাবা আমাকে মেরে দিও না বাবা, আমার কেউ নাই বাবা, আমাকে বাঁচাও বাবা।
হ্যাঁ, কেন কাঁদছিস কেন? কেউ নাই মানে? আবার আবার কি হ্যাঁ, তোকে দেখে আমার মনে হচ্ছে তুই বড় অসহায়।
হ্যাঁ বাবা।
তাহলে শোন বেটা, আমি তোকে তিনটে বর দেব।
বাবা বর?
হ্যাঁ, তিনটে বর।
হ্যাঁ
হ্যাঁ, ওই তিনটে বরে তিনবার যা চাইবি তুই তাই পাবি। আর মনে রাখবি, হ্যাঁ, চাইবার আগে আমাকে স্মরণ করে বলবি বম ভোলে।
তাই নাকি? হ্যাঁ দাও বাবা, দাও বাবা, তোমাকে একটা বিড়ি খাবো বাবা।
হ্যাঁ, কি খাবি?
বিড়ি?
আমি বিড়ি খাই।
গেঁজা?
হ্যাঁ, বম ভোলে।
বাবা বিড়ির থেকে গাঁজা ভালো,
হ্যাঁ, সাধনা করতে গেলে।
যে খাই না গাঁজা তার সাত গোষ্ঠী মাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, তাহলে তুই আমাকে এক ছিলিম দিবি তাই না?
বাবা হ্যাঁ হ্যাঁ
তাহলে শোন, নে, তোকে আমি বর দিচ্ছি, প্রথম বর।
হ্যাঁ
ও সাহা, ঠিক আছে, ওই যা চাইবি তাই একবারই পাবি।
বাবা
আবার দ্বিতীয়বার ও সাহা, ও সাহা।
হ্যাঁ হ্যাঁ তিনটে তিনটে বেশি আর হবে না, আর কমও হবে না, আচ্ছা।
শোন না, তিনটে কমও হবে না, মনে রাখবি। ওই তিনটে বর তোকে দিয়ে গেলাম, তুই যা চাইবি তাই পাবি।
হ্যাঁ হ্যাঁ
বল বোম ভোলে, বোম ভোলে।
বম হলে আর রেহাই নাই, যা চাইবো তাই পাবো। তিনটে বর পেয়েছি, একটা বর লিগেই বাড়িতে পাঁচতলা বাড়ি করে নেবো। দ্বিতীয়বার বাসাপাড়া, থুপসরা, রামকৃষ্ণপুরের জমিগুলো সব আমার। তৃতীয়বারে পনেরোটা মেয়ে বিয়ে করব। যা পেয়ে গেছি বাবা, বাবা সাধু বাবা, আমার বিয়েতে তোমার নেমন্তন্ন করবো। জয় রাধে রাধে, মা বাবা পড়বে রাধে।
আর আমি ছোট লোকের মেয়ে, এই তোর জন্য ছেলেটার মাথা নষ্ট হয়েছে। আমি মাঠে যাব, আর এখন পর্যন্ত ভাত পর্যন্ত হয় নাই।
এ পুরো ভাম, জল আনতে হবে, তারপরে জ্বালানি করাতে হবে, তারপরে তো ভাত রান্না করব।
হ্যাঁ,
কে করবে? আমি পারবো না।
এ বুড়ি ঢসকে, বুড়ি মাগে এখনো পর্যন্ত কাজ হয়নি আর মুখের জোর।
কি আমাকে বুড়ি বলছে গো? এত
আমি চললাম মাঠে।
হে মা, মা, হে মা, মা মাল পেয়ে গেছি রে।
বাবা আর মাল পেয়ে গেছিস তোর বাবা আমাকে কি মারটা মারলো রে? বলছে বুড়ি বুড়ি ঢোসকে, হ্যাঁ পড়ে পড়ে এখন খাচ্ছে, ভাত রান্না করতে পারছে না, কি মার মারলো রে বাবা, আমি বুড়ি হয়ে গেছি বললে রে।
কেন রে? হ্যাঁ ওরে তোকে বুড়ি করে যা।
বল বাবা আমাকে বুড়ি বলছে দেখ।
মা কাঁদে না, কাঁদে না।
বাবা রে, আবার কি দুঃখ করে, এতদিন তোর বাবা আমাকে বুড়ি বলেনি।
তোর মা, আমি তোর ছেলে, আমি তোর ছেলে, মায়ের ঋণ শোধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পারবি?
হ্যাঁ,
পারবি তুই মায়ের ঋণ শোধ করতে?
তোকে বুড়ি বলেছে,
হ্যাঁ, আমার কত দুঃখ। আমার একটা ছেলে হয়েছে, আমাকে বলছে বুড়ি না মুনে লাউটো গুকু গো,
তোকে বুড়ি থাকতে হবে না।
বুড়ি থাকবো না বাবা, বিউটি পার্লার নিয়ে যাবি।
না না রে, তিনটে বর পেয়েছি, কি করি দেখ এইবার।
তাহলে তিনটে বর।
হ্যাঁ সাধু বাবা, সাধু বাবা, বম হলে সাধু বাবা তোমাকে আমি স্মরণ করছি, আমার মাকে যেন, মাকে যেন তুমি ষোলো বছরের ছুরি করে দাও, ষোলো বছরের ছুরি করে দাও, আমার মাকে ষোলো বছরের ছুরি করে দাও সাধু বাবা।
ওরে বাবা রে, এ খুদু কি করছিস রে? আমার মাকে ষোলো বছর।